পাক ফরমাইছেন যে দাড়ি ফাঁকনা মুরব্বীরে যে সম্মান করব সে আল্লাহর সম্মান। ফাতরামি বাড়ি গেছে, মুরব্বীরও দাম নাই। মুরব্বী তো আমরা তো মানুষ, আমরা তো গরু বাছুর নাই। গরুর দাম কমে বয়স হইলে, আত্মীর দাম কমে বয়স হইলে, কাম করতে পারে না। আর আল্লাহ মানুষ জাতির এমনভাবে পয়দা করছেন যে মানুষ যত বয়স হইব আল্লাহর কাছে মানুষের দাম তত বেশি বাড়ব। আর জলিল উমর হইব, মুস্তাজাবাদ দোয়া হইব, আল্লাহ ই বন্দার কথারে ফিরাইন না। অসুস্থ হইব, অসুস্থ তাকে শিফা হইব। আমরা তো খালি ডাক্তারে যখন কইব আপনার কোনো রোগ নাই, তাই খুব খুশ। আর আমরা শরীরের বেমার চিনি, আমরা বাতিনি বেমার চিনি না। আমরা বড় খুশি, ডাক্তারে কইছে আমি আমার কোনো বেমার নাই। তো শরীরের বেমার ইমানদারের লাগি লাভজনক। হোক সুবহানাল্লাহ। শরীরের এমন কোনো বেমার নাই। ও মাদ্রাসার বড় এক খেদমত গুজার মাস্টার আব্দুল করিম সাহেব, আমার বাবার অত্যন্ত মায়ার, দেখিয়ে আইলাম, কইলাম যে অসুস্থ। যে মমিন যে আল্লাহ অসুস্থতা দান করুন, যতদিন অসুস্থ থাকবা, আল্লাহ নবী ফরমাইন শীত মৌসুম ও গাছের পাত্তা যেভাবে জড়তে থাকে, এই ব্যক্তির গুনাহ জরি জরি আল্লাহ নিষ্পাপ বানাইলেন। মমিনের অসুস্থতার কোনো ক্ষতি নাই। ওলানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ইলা আখির। এমনকি যতক্ষণ এই ব্যক্তি কোনো কঠিন রোগে মারা যাইব, আল্লাহ তার শাহাদতি মৌত দান করে দিবে। গলা কাটাইয়া আল্লাহ রাস্তাত গলা কোরবান করলেও শহীদ, নিজের সম্পদ রক্ষাত গিয়া মারা গেল শহীদ, অন্যর যান বাঁচানিত গিয়া মারা গেল শহীদ, দেশ রক্ষাত গিয়া মারা গেল শহীদ, পানিত ফড়িয়া অগ্নিত ফড়িয়া মারা গেল শহীদ, এরপরে কঠিন রোগে আক্রান্ত ইয়া ক্যান্সার যদি কোনো মানুষ মারা যায় তারাও আল্লাহ শাহাদতি দরজা দান করে। অন্য হাদিসও আছে, তালিবুল ইলিম যখন মা বাপরে খান্দাইয়া দুনিয়ার থেকে বিদায় সেও শাহাদতি দরজা লাভ। তো কোরআন শরীফ কোনো উম্মতর সিনার ভিতরে আসমানি কিতাব জায়গা পাইছে না, আল্লাহ ই উম্মতরে আসমানি কিতাবের খনি অন্তরের ভিতরে দান করে দিছে, কলবর ভিতরে খালি খনি দিছে না, এই কোরআন হইল কি নূর। ওয়াত্তাবা নূর আল্লাযী উনজিলা মাআহু। এই কোরআন শরীফ আল্লাহর কালাম, এই কোরআন শরীফের মহব্বতে দুনিয়াতে ইজ্জত দান করব, মৌতর সময় কলমা নসিব হইব, কবরের ভিতরে কোরআন শরীফের তিলাওয়াত জারি থাকবো, তিলাওয়াত করি করি কিয়ামতের দিন গেউ।